নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকাল সকালে আজকে তোমাদের সাথে ব্লগটা আমি শুরু করলাম। সকাল সকালে আজকে তোমরা সঙ্গে গল্প করতাম, আমি সকাল সকাল আয় পড়ছি। তো আজকে সকালের শুরুতেই তোমরা দেখাইতেছি। তো এই দেখো এখানে ঘুমের থেকে উঠে আমি ব্রাশ টাশ করলাম। তো আমার প্রথম কাজ ঘুমের থেকে উঠে আমার ব্রাশ করতে হয়, না হলে আমার মানে ভালো লাগে না আর কি। তো এখানে ছোটো জাল ঘর ঝাড় দিতে আছে, তিনজনে তিন দিকে করলে সব কাজে তাড়াতাড়ি হয়। তো এদিকে দেখো মেজো জাল বাসন মাজতেছে।
এই দেখো বন্ধুরা আমার শুকরের বাচ্চা। তো সকাল সকাল উঠছি, এখন একজনে ঘর কুড়াইতেছে, একজনে বাসন মাজতেছে। তো এখন আমি উঠান করাম। তো কালকে যে বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টির মধ্যে উঠান বাড়ির যা অবস্থা, তো এটাও তোমরা লোক দেখাবো। এই দেখো আমার পিকি, এই দেখো কোনখানে একবার এসে। আচ্ছা, তো এখানে আইসি আমি আমার মানে ঝাড়ুটা নিতাম, যা অবস্থা হয়েছে কালকে বাতাসে বৃষ্টি। এই দেখো পুরো উঠানের কি অবস্থা কালকে বাতাসে তুফানে। এটা ঝাড় দিতে দিতে আজকে দুই ঘন্টা লাগবে। বৃষ্টি হলে সাধারণত এমনই হয়। এই দেখো আমাদের মরিচ গাছে মরিচ ধরছে। এই দেখো মাইরা।
তো দেখো আগের দিন অনেক বাতাস বৃষ্টি তুফান, মানে অনেক দিন পরে এই বৃষ্টিটা হয়েছে। হওয়ার পরে ভালোই লাগছে, কিন্তু ভালো লাগলে কি হবো, উঠান বাড়িতে একদম নোংরা আবর্জনা হয়ে গেছে। তো এটা পরিষ্কার করতে হইব। তো উঠানটা পরিষ্কার করতে আমি আয়া পড়ছি, আমি উঠান ঝাড় দিতে আইছি। তো এইদিকে মেজো যায় এখানে মো এখানে বাসন মাজতে আছে, আর ওইদিকে ছোট জাল, তো রিমা দেখছো রিমা ঘর ঝাড় দিতে আছে। তো তিনজনে তিন দিকে কাজ করলে সবসময় তাড়াতাড়ি হয়। তো আমি এখানে উঠানটা কুড়াইতেছি, মানে এত উঠানের মধ্যে এত মাটি হয়েছে যে ফাড়াই দিতে পারতেছি না। মানে অনেক দিন পরে বৃষ্টি হয়েছে, এমন জোরসোরে বৃষ্টি হয়েছে, ধুমধারাক্কা বৃষ্টি হয়েছে, খুবই ভালো লাগছে বৃষ্টির মধ্যে। কিন্তু বৃষ্টি তুফানের মধ্যে সবকিছুই ভালো লাগে, কিন্তু লাস্টে দেখো কি অবস্থা। এই যে এখানে দেখতেছো আমরা মানে উঠান কুড়াইতেছি আমি, সাইডে দিয়ে দেখো গর্ত, এখানে গর্ত মানে হইতেছে একটা কারণে যে আর্থিং, আর্থিং এর গর্তকরণ লাগে, এই কারণে আর্থিং এর গর্তটা এখানে আগে করছিল। যাই হোক এটা পুরানো হয়ে গেছে, তো এখন ঠিক মতো আর্থিং পায় না, এই কারণে গর্তটা এখানে মানে কুড়া হইতেছে। তোমরা মনে প্রশ্ন জাগতে পারে যে উঠানের মাঝখানে এত বড় গর্ত কিসের, তো এটাই দেখায় কয়া দিলাম আর কি তোমরা। তো আমার উঠান ঝাড় দেওয়া শেষ, উঠান ঝাড় দেওয়া শেষের পরে তো এখানে যে বারান্দাটার মধ্যে ম্যাক্স থাকে, তো ওই বারান্দাটা অনেক মানে বাতাস তুফান করলে তো ঘর বাড়ি নোংরা হইবই, এটা আর কি কথা। তো এটাও পরিষ্কার করতেছি আমি, ঝাড় দিতেছি। তো ঝাড় দেওয়ার পরে অন্য কাজও আছে। তো আগে একটা একটা কাজ সেরা উঠানটা ঝাড় দিয়ে এখন আইসি আমি বারান্দাটা ঝাড় দিতাম। তো ঝাড় দেওয়ার পরে দেখো ম্যাক্স কালকে রাত্রে বৃষ্টি তুফানের কারণে ম্যাক্সের বাইরে নিতে পারছে না। তো এবার দেখো ম্যাক্সরে তো বাইরে নিতে পারছে না, এই কারণে মানে এই জায়গাটা একটু নোংরা হয়ে রয়েছে, মানে দুর্গন্ধ হয়ে থাকে আর কি রাত্রে বাইরেটা না যাইলে। তো তার সঙ্গে ম্যাক্সের একটু সমস্যা হয়ে জায়গা। তো আমরা একদমই মানে আমরা যেহেতু ম্যাক্সের আমরা নিজের পরিবারের সদস্যই ভাবি, তো জায়গাটা একদম ভালো করে আমরা পরিষ্কার করে দিই সব সময়। তো আমি বৃষ্টি থাকার কারণে দেখো বৃষ্টি হয়েছে তো এখানে একটা গাবলা বসাই দিছি, তো এখান থেকে জল নিয়েই সুবিধা হয়, তাড়াতাড়ি কাছে আসে, নাইলে ট্যাঙ্কি থেকে জল আন না, একদম পরিষ্কার করতে হয় সবসময়। তো কাছে থাকার কারণে এর লিগে আমি একদম তাড়াহুড়া করে সুন্দর করে এই জায়গাটা আগে পরিষ্কার করে রাখছি, যেহেতু এটা ঘরের সামনে ম্যাক্স এখানে থাকে, তো জায়গাটা পরিষ্কার না করলে তো আর ভালো লাগে না দেখতে। তো সকাল সকাল আজকে প্রথমে উঠান ঝাড় দিলাম, তারপরে বারান্দাটা ঝাড় দিলাম। তো ঝাড় দেওয়ার পরে মোছামুছি করতেছি, কারণ বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হওয়ার কারণে একদম পুরো বারান্দা ফ্যাক ফ্যাক হয়ে রয়েছে। তো একদমই নোংরা আবর্জনা, ভালো লাগে না, যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, একটু পরিষ্কার করে না রাখলে তারা পিছলা গায়ে পড়ে যাবো। তো এখানে মেজোজা রান্না বসাই দিছে, বাসন মাজছে, এখানে রান্নাও হয়ে যায় হয়ে যেতেছে, তো ভাত বসানো হয়েছে। তো এখানে আমি কাজ করতেছি।
তো দেখো এখন বারান্দা টারান্দা মুছে উঠানটা ঝাড় দিছি, যা অবস্থা আসিল, আর এখন দেখো উঠানের অবস্থা। তো মানে অনেক কষ্ট করে দূর করছি, যে অবস্থা আসিল আর করে লাভ হতো না। তো আমরা তিনজন তিন দিয়ে করতেছি, এখন আমি মুছামুছি উঠান ঝাড় দিয়ে মাত্র মুছামুছি করতেছি। তো আরেক জায়গায় রান্না বসাই দিছে, তারপরে এবার ঘর টর ঝাড় দেবো। না ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মুছবো, তো ওটাও তোমরা সঙ্গে শেয়ার করো। তো এটা আমি মুছা হয়ে যাক আমার এটা। জল খাওয়ার টাইম, তারপরে চা খাওয়ার টাইম, খালি পেটে জল। তোমার গ্লাস অনেক বড় যদিও,
আমি বড় গ্লাসে জল খাই না খেলে আমার তৃপ্তি হয় না।
আমার এটাই মানে কত আধা কেজি,
আড়াইশো হবে না।
আধা লিটার,
মানুষে বলবে তুমি কিছুই জানো না।
সবই জানি, মানে আর বেশি সকাল সকাল ভালো লাগে না আর কি। তো চলো এবার চাটা খাই।
আমি চাই এভাবে নিচ্ছে না না আরো খেয়াল তো যাইতে পারবো দুবা।
খাইলাম, আমি মুড়ি দিয়েই খাম। হুম, আজকে যাই কিটা করবি?
পারবো।
এই সারাদিন কি কেরম হয়েছে?
আহ আহ হইছে।
তো আমরা সব সময় মানে চা খাওয়ার টাইমটা সকালে সবাই মিললে গল্প করতে করতে চা খাই, তো এই গল্পটার মজাটাই কিন্তু আলাদা। তো দেখো মাও বইছে এখানে, ছেলেও বইছে, তো আমরাও বইছি। তো আমার বাবাটা দেখো এখানে এখন ঘুমের থেকে উঠছে, উঠতে সেরা কইতাছে যে মা টিফিন দাও, টিফিন খাম, মুখ ধোয়া হয়েছে। তো তে মুখ ধোয়ার পরে একটু ভাইয়ের সাথে একটু ক্যারাম ট্যারাম খেলে নিল। তো সকালের রুটিন এইভাবেই চলে। তো তো একটু খেললে টেললে না খেললে তার ফ্রেশ মুড লাগে না। তো খেলার পরে তে মুখ টুক ধুয়া টিফিন টিফিন খেয়ে পড়তে বসবে। তো এখানে দেখো মানে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে ঘর একদম নোংরা হয়ে গেছে, যেহেতু বাতাস হয়েছে প্রচন্ড বাতাস, তো ঘরে একদম বেশি বেশি ময়লা বয়ে গেছে। তো ওই জলটা দেখো একদম নোংরা হয়ে গেছে। তো জলটা পরিষ্কার করে আবার আইনা সেরা তারপর আবার ঘর মুছবো। তো তিনজন তিন দিকে করতেছি। তো এখানে রিমা এদিকে রান্না এ ঘরটা মোছা হয়ে যেতেছে দেখো সুন্দর করে, একদম অনেক বড় ঘর যেহেতু, তো সবাই মিললেই ঘরটা পরিষ্কার করানো লাগে, মানে একজন একদিকে করলে তো সবসময় এটা সুবিধা। তো তারপরে যত বাইরের কাজ আসলো তো সবকিছু শেষ করে আমি আমার ঘরে আইলাম। তো দেখো ঘরের অবস্থা দেখেই আমার মানে ভালো লাগতেছে না, মানে আমি যতক্ষণ না পর্যন্ত যে ঘরের কাজটা আগে করি, মানে সবসময় একটু দেরি হয় যেহেতু সব দিকে কাজ সামলায় তারপরে ঘরে আই, ফাঁকে দিয়ে ঘরে আইয়া সেটা ঘরটার মুছে তারপরে যাই আর কি। তো এখানে দেখো বিছনাটা আগে আমি গুছাই নিতেছি, যতক্ষণ না আমার বিছনা গুছানো কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্তই আমার ভালো লাগে না। সবসময় মানে ঘরটা আগে কমপ্লিট করে করার পরে মানে কাজ করতে আমার সবসময় ভালো লাগে। এই কারণে ঘরটা যদি না গুছাই আমার কিতে জানি মানে কি জানি আমি করছি না করছি না সবসময় এরকমই মনে হয়। তো দেখো বিছনাটা আগে দিয়ে আমি সুন্দর করে গুছ গাছ করে, আর এই দেখো আমার জলের বোতল, আমার জানি রাত্রে কি হয় আমি নিজেও কইতে পারি না। জল যদি আমি রাত্রে না খাই এই বোতলটা আমি সবসময় রাত্রে ঘুমানোর আগে ঘরে নিয়ে যাই, মানে একদম পুরা ফুল জলের বোতল আমি নিয়ে যাই, কিন্তু সকাল হলে বোতলটা একদম পুরা খালি। আমার কি হয় আমি কইতে পারি না, সারা রাত্র আমার কিন্তু গলাটা একদম শুকায় কাঠ হয়ে থাকে, মানে আমি মানে শ্বাস শ্বাস পর্যন্ত নিতে পারি না এমন হয়ে যায়। তো সারা রাত আমার এই প্রবলেমটা থাকে। তো জল খাইলে ভালো লাগে একটু, এই কারণে আমি জলের বোতলটা সবসময় রাখি। তো এদিকে দেখো তো বিছানাটা আমার একদম টান টান করে আমার গোছানো হয়ে গেছে গা। তো তোমরা সঙ্গে একটু শয়তানি করলাম, দেখো আমার ছেলে এটি খেলনা এটি সবসময় বাইর করে রাখবো, তার জোকারের মুখটা খুব ভালো লাগে, এই কারণে জোকারের মুখটা দিয়ে সবসময় খেলে। তো এটি তো আর আমি তো ঘর ছড়াই ছিটাই রাখতে পারি না, আমার কাছে এটা ভালো লাগে না। তো সবসময় আমি এভাবেই ঘর পরিষ্কার করি, তোমরাও দেখতে থাকো। তো এটার জায়গা এটা এখানে রাখা দিছি, এটা জায়গায় এখানে থাকে, তো আমি এখানে রাখা দিলাম। তারপরে একটু মোছামুছি করে পরিষ্কার টরিষ্কার করে সবসময় আমি এগুলো মুছে রাখি একদম, নাইলে কিন্তু ঘরে ফ্যান চলে এই কারণে কিন্তু বালু হয়ে থাকে, এটির মধ্যে একটা আবসা আবসা বালু ভাব হয়ে থাকে। তো তো সেটা আমার কাছে একদম ভালোই লাগে না।
তো তারপরে তারপরে দেখো এটা আমার মিনি ফ্যান, যখন কারেন্ট রাতে থাকে না আমার ছেলে লেগে ফ্যানটা কেনা হয়েছে। তো এই ফ্যানটা থাকলে কিন্তু ভালোই লাগে। দেখো আমার বাবানের এক বছরের ছবি, এটা একটা স্মৃতি, মানে প্রথম বার্থডে বছর তার এই ফটোটা, কিন্তু তার এই এটার মধ্যে খুবই কিউট লাগতেছে। তো আরেকটা ফটো দেখো, তো দেখো সেইটাকে তোমরা চিনতে পারো কিনা, চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমার মানে আমার বাবাটারে আমি মা সাজাইছি, তো দুনু ভাইয়ের ফটো, মানে এটার মধ্যে একদম মেয়ে সাজাই লাইছি। আমার কাছে খুবই ভালো লাগছে এই ছবিটা। তো এটা সবসময় আমি স্মৃতি হিসাবে এটাও রাখা দিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগে, মানে আমার মেয়ের মেয়ে আমার কাছে খুবই ভালো লাগতো, এই কারণে আমি তারে প্রথম প্রথম মেয়ের ড্রেস পরাতাম। আমি মেয়ের ড্রেস পরাতাম, কিন্তু আমার মা একদম মানে আমার মা মেয়ের ড্রেস পরাইলে ভালো পায় না, নাতি নাতি মানে ছেলে ছেলের মতোই থাকবো, যেহেতু ছেলে ছেলে নাতির খুব শখ ছিল আমার মার। তো ভগবানে আমার মায়ের কল্যাণ মানে মায়ের আশাটাও পূর্ণ করে দিছে, নাতি আইছে। তো মেয়ের ড্রেস পরাইলে মা ভালো পায় না। তো এটারও একটা মানে একটা গল্প আছে, যেদিন আমি মেয়ের ড্রেস পরাইছি তখন মা কিন্তু একদম ভালো পাইছে না, তো ড্রেসটা বেশিক্ষণ পরাইতেও আমি পারছি না, আমার মা খুললে আবার ছেলের ড্রেস পরাই দিছি। তো এটাই মানে শর্টকাটে তোমরা সঙ্গে শেয়ার করে দিলাম যে দেখো আমার ঘর গোছানো একদম পুরো ফুল কমপ্লিট। তো এই দেখো তোমাদের দাদাভাই তোমার তোমাদের সঙ্গে একটু শয়তানি করলো। তো আমি এখানে ঘরটার একদম মানে পুরো আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হওয়ার পরে ঘরটা মোছানোর ফলে তো এটা আমি পরেই মুছবো।
এখন রান্না বসাইবো মেজো জালে, তো আমরা অন্যদিকে কাজ করছি, তোমরা লগে শেয়ার করছি। দেখো এখন রান্না বসাইবো, তো তরকারি সবজি কাটতাম আছি। এই দেখো কি জানি, দেখো না পুরো টুরে গেছে নি কোনো বাতাসে। তো এখন রান্না হইবো শুটকির তরকারি, আর কি কি রান্না হইবো এখনো জানি না, তো তরকারি কাটতে লই তারপর হইব। পেঁয়াজ কাটতে দিতাম, কড়াই গরম হয়ে গেছে তো, নামাই রাখতাম নি কড়াইটা।
তো এদিকে দেখো কড়াই তো বসাই দিছে, কড়াই একদম গরম হয়ে গেছে, কড়াই দিয়ে ধোয়া বার হইতেছে। তো সবকিছু রেডি করে চুলার কাছে এমন লাগে। তো আমার কাছে পেঁয়াজটা কুচাই দিতাম, তো আমি পেঁয়াজটাই কুচাই দিলাম। পরে আর কি কি রান্না হবো পরে এটা রেডি করা দেওয়া হবো। তো এখন শুটকিটা আগে বসাই দিব, যেহেতু কড়াই একদম পুরো।
হ্যাঁ যাও বাড়ি যাও, হুম এদিকে এদিকে, এই এখানে থাকবি তুই, এখানে থাকবি। এই যাও শিখরে আসো, হুম যাও যাও বাড়ি যাও, হুম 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 চলো আসো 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 এদিকে, হুম কাম কাম কাম, হুম যাও বাড়ি যাও। পায়ে একটু ব্যথা আছে। হ্যাঁ তো দেখো আজকে কি রান্না হয়েছে। আজকে এই গরমের মধ্যে ডাল ডালটাই সবচেয়ে ভালো। তো দেখো ডাল রান্না হয়েছে, এখানে ছোটো আবুর ডাল। তো আর এখানে দেখো চাল কুমড়া পাতা, শুটকির বড়া, আর ওইদিকে কি রান্না হয়েছে জানি না, ওই ঘরে রাখছে। তাও শেষ। তো আমার আজকে ছোটোখাটো এই ব্লগটাও যদি তোমরা কাছে শেয়ার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আর তো আজকে আমি তোমরা মানে যে আজকে সকালে এত এখন বাজে দশটা সাড়ে দশটা বাজে, তো আজকে এইটুকু পর্যন্তই। আজকে কি কি সকাল থেকে ঘুম থেকে উঠে কি কি কাজ করলাম কি না করলাম ওইটাই তোমরা সঙ্গে শেয়ার করছি ডেলি ব্লগটা। তো বৃষ্টিতে তো অবস্থা খারাপ হয়ে গেছে, এমনি তো যে গরম পড়তেছে, কারণ তারপরেও বৃষ্টি কিন্তু নাই। তো অনেক দিন পরে বৃষ্টি হয়েছে, কালকে জোরসে একদম ধুমধারাকা বৃষ্টি হয়েছে, তো ভালোই লাগছে। তো বৃষ্টি হলে তো বাড়িঘর একটু নোংরা আবর্জনা থাকে, তো দেখলা সকালে সব কিছু পরিষ্কার টরিষ্কার করলাম। তারপরে আবার টুকটাক কাজও এখন শেষ, এখন কিন্তু কারো এমনি কোনো কাজ নাই। তিনজনে তিন দিকে করলে সবসময় সব কাজে মানে একা হাতে যেটা করা যায় তিনজনে করলে এটা সবচাইতে মানে সমাধান সুন্দর কাজ হয়। তো এদিকে রান্না বাড়া করে লাগছে, আমরা ওইদিকে ঘরটারও মুছামুছি সব কিছুই শেষ। তো আজকে এটুকু পর্যন্তই। তো পুরো ব্লগটা দেখাইতে গেলে তো অনেক বড় হয়ে যাব, তো এই কারণে সারাদিনের কাজটা দেখাইতে পারছি না। তো এতটুকু পর্যন্তই তোমরা দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। তো টাটা, দেখাবো নতুন একটা ভিডিওতে বা নতুন একটা ব্লগে।